ক্যামেরা পার্সন মেদিনীপুর থেকে দুদিকের চিত্র দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাল পুরনো মেদিনীপুরে যেইভাবে রাজ্যের বিরোধী দলকে আক্রমণ করছেন এবং আজকে মেদিনীপুরে প্রশাসনিক বৈঠক, আর সেই বৈঠক থেকে কি বার্তা দেয়, একদিকে যেরকম লোকসভা ভোটের দিনক্ষণ তো ঘোষণা হয়নি, কিন্তু শাসক দলের যদিও বা ঘোষণা হয়নি, কিন্তু বিরোধী দলের প্রার্থী তালিকা কিন্তু বিজেপি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। ঘাটাল লোকসভায় প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করে দিয়েছে এবং 20টি জায়গায় প্রার্থী তালিকা ঘোষণা করছে। যদিও বা আজকে প্রশাসনিক সভা মেদিনীপুরে মাঠেতে হচ্ছে, এই মুহূর্তে চিত্রটা দেখতে পাচ্ছেন। প্রশাসনিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম প্রশাসন দিকে কি বার্তা দেয় এবং তার সঙ্গে কিন্তু দলের কর্মী দিকে এবং দলের কর্মী দিকে কি বার্তা দেয় তাই সেই দিকেও কিন্তু নজর থাকবে। এই মুহূর্তে চিত্রটা দেখতে পাচ্ছেন সরাসরি প্রশাসনিক বৈঠক থেকে একাধিক প্রকল্প কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করছেন এবং ঘোষণা করছেন এবং কি কি রাজ্য সরকার কি কি দিয়েছে এবং মানুষের সঙ্গে রাজ্য সরকার পাশে আছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদিকে কিন্তু জনগণের যেরকম মানে প্রশাসনিক বৈঠক থেকে যে ভিড়, সে ভিড়ের চিত্র এই মুহূর্তে দেখাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু আমাদের নজর থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় দলের কর্মী দিকে কি বার্তা দেয় এই প্রশাসনিক বৈঠক থেকে, যদিও বা প্রশাসনিক বৈঠক এই মুহূর্তে সরাসরি একবার দেখুন।
রেশম চাষের সরঞ্জাম কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার কৃষি দপ্তরের ট্র্যাক্টর কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করছেন।
50। ব্যাটারি ব্যাকআপ ক বছর?
বাংলা কৃষি সেচ যোজনা প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। সাহায্য করুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী বাইরে ইতস্তত বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া